আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীর বিল কিভাবে সাবমিট করতে হয় এবং 2025-26 অর্থ বছরের অক্টোবর মাসের বিল কিভাবে আপনি সাবমিট করবেন, মূলত আজকের ভিডিওতে আমরা সেই প্রসেসটি দেখব। চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে আপনি একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারের সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন গুগল। গুগল লিখে আপনি সার্চ করবেন। গুগলের সার্চ বক্সে গিয়ে টাইপ করবেন অ্যাপস এমপিও লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনি একটি লিঙ্ক পাবেন, MPOEFT EMIS, এই লিঙ্কটি থেকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের ওয়েব পেজটিতে আপনি চলে আসবেন। উপরে কোনায় গিয়ে দেখতে পাবেন লগ ইন নামে একটি অপশন রয়েছে, লগ ইনে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইনে গিয়ে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর আপনি এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের ওয়েব পেজটিতে চলে আসবেন। তারপরে গিয়ে দেখতে পাবেন নিচে একটি অপশন রয়েছে এমপিও। এমপিও থেকে ক্লিক করাবেন। তারপর দেখতে পাবেন বিল সাবমিট নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন যে আপনার প্রতিষ্ঠানে EIN number, institute name এবং জোন, ডিভিশন, ডিস্ট্রিক্ট, উপজেলা তথ্যগুলো চলে এসেছে। তারপর নিচে গিয়ে দেখতে পাবেন যে ফিনান্সিয়াল ইয়ার, অর্থ বছর 25-26, এখানে 24-25 থাকতে পারে, আপনি 25-26 অর্থ বছর আপনি গিয়ে ক্লিক করবেন। তারপর ফিনান্সিয়াল মান্থ, আপনি কোন মাসের বিল সাবমিট করতে চাচ্ছেন। আমি অক্টোবর 2025-26 অর্থ বছরের অক্টোবর মাসের বিল সাবমিট করবো, সেই জন্য আমি মাসটি এখানে সিলেক্ট করে দিব। তারপর পে টাইপ স্যালারি, আপনি এখানে স্যালারি ক্লিক করবেন। তারপর এমপিও কোড, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার প্রতিষ্ঠানের এমপিও কোডটি চলে আসবে, এখানে গিয়ে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখতে পাবেন যে আপনার প্রতিষ্ঠানের টোটাল এমপিভুক্ত শিক্ষক রয়েছে, আপনার এখানে তথ্যটা আপনি পেয়ে যাবেন। যেমন আমার প্রতিষ্ঠানে 17 জন এমপিভুক্ত শিক্ষক কর্মচারী রয়েছে, তথ্য চলে এসেছে। ডান পাশে গিয়ে দেখতে পাবেন সাবমিটেড, এর মানে আমার অক্টোবর মাসে একজন শিক্ষক কর্মচারীর বিলও এখন সাবমিট করা হয়নি। তারপর সাবমিটেড 0, নন সাবমিটেড, 17 জনের তথ্যই এখন নন সাবমিটেড রয়েছে। এখন নিচে চলে যাব। নিচে গিয়ে দেখতে পাবো যে শিক্ষকের তথ্যগুলো আলাদা আলাদা, ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা 17টা শিক্ষকের তথ্য চলে এসেছে। 17টা শিক্ষকের তথ্যকে আপনাকে আপনার তথ্য বিল সাবমিট করতে হবে। আপনি বিল সাবমিট করার জন্য যে একটা আইকন রয়েছে বিস্তারিত তথ্য বা চোখের মতো একটি আইকন রয়েছে, এখানে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর ওই শিক্ষকের আপনার ইন্ডিভিজুয়াল প্রত্যেকটি শিক্ষকের তথ্য আপনার চলে আসবে। উপরে দেখতে পাবেন যে ওই শিক্ষকের এমপিও ইন্ডেক্স নাম্বার চলে এসেছে, পিডিএস আইডি চলে এসেছে, এনআইডি নাম্বার, জন্ম তারিখ, নাম, বিষয়, পদবি, পে কোড, মূল বেতন, ব্যাংকের হিসাব নাম্বার, ব্যাংকের নাম বা ব্যাংকের হিসাব নাম্বার, নেম এবং তার রাউটিং নাম্বার সহ চলে এসেছে। এখন আপনাকে বিল সাবমিট করতে হবে। বিল সাবমিট করার জন্য নিচে গিয়ে দেখতে পাবেন যে অর্থ প্রদানের অবস্থা। আপনি এখানে ক্লিক করার পর তিনটি অপশন পাবেন, সম্পূর্ণ পেমেন্ট, আংশিক পেমেন্ট, পেমেন্ট নেই। এখন আপনি যদি সম্পূর্ণ পেমেন্ট করতে চান তাহলে আপনি সম্পূর্ণ পেমেন্টে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর সঙ্গে সঙ্গে ডান পাশে দেখতে পাবেন যে মন্তব্য ঠিক আছে, তারপর প্রাপ্য দিনের সংখ্যা 31, আপনি এরও ঠিক আছে, জাস্ট বিদ্যমান, সে প্রতি মাসে এত টাকা যে 25,760 টাকা সে উত্তোলন করেন এবং এখনও সে অক্টোবর মাসে 25,760 টাকা উত্তোলন করবে, সেই জন্য দাবিকৃত, একটা হচ্ছে বিদ্যমান, একটা হচ্ছে দাবিকৃত। দাবিকৃত জায়গায় আমি এখন সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবো যে ওই শিক্ষকের তথ্য ডান পাশে ড্রাফট সেভ, মানে ইন্ডিভিজুয়াল একটা শিক্ষকের তথ্য ড্রাফট সেভ আকারে আপনার জমা হয়েছে, শিক্ষকের তথ্য সেভ হয়েছে। এবং সাবমিট কখন হবে, আপনার প্রতিষ্ঠানের সকল শিক্ষকের তথ্য যখন ড্রাফট সাবমিটেড হবে তখন নিচে গিয়ে দেখতে পাবেন সাবমিট নামে একটা অপশন রয়েছে, পরে গিয়ে সাবমিটে গিয়ে ক্লিক করবেন। ড্রাফট সেভ করার আগে আমি আবার আরেকটি শিক্ষকের তথ্য আমি ক্লিক করব, ওপেন করব। ওপেন করার সঙ্গে সঙ্গে অন্য একটি শিক্ষকের তথ্যগুলো এখানে চলে এসেছে। তারপর অর্থ প্রদানের অবস্থা, আমি যদি এখানে গিয়ে ক্লিক করি আংশিক পেমেন্ট, আমি যদি আংশিক পেমেন্টে ক্লিক করি তারপর ডান পাশে দেখতে পাবো মন্তব্য, আপনাকে অবশ্যই মন্তব্য লিখতে হবে আংশিক পেমেন্ট কেন পাবে। দেখবেন প্রদত্তকৃত, মৃত, স্থগিত, এবার সাময়িক বরখাস্ত, অনুমতিহীন, অনুপস্থিত, চিকিৎসা, ছুটি। আপনার অবশ্যই আংশিক পেমেন্ট হলে মন্তব্যকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। আমি যদি আংশিক পেমেন্ট উল্লেখ করি, তারপর অনুমোদন অবস্থা অনুপস্থিতি ক্লিক করি, তারপর ডান পাশে দেখতে পাবো সংখ্যা, কতদিন সে অনুপস্থিত ছিল সংখ্যা আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। তারপর বিদ্যমান সে এত টাকা বেতন উইথড্র করে, তারপর আপনার দাবিকৃত সে অটোমেটিক সংখ্যা যখন আমি প্রাপ্য দিনের সংখ্যা উল্লেখ করে দিব তো অটোমেটিক তার এখানে দাবিকৃত টাকা অলরেডি কনভার্ট হয়ে এখানে টাকা চলে আসবে। যেহেতু আমি আংশিক পেমেন্ট উল্লেখ করব না, সেই জন্য আমি সম্পূর্ণ পেমেন্ট উল্লেখ করার সঙ্গে সঙ্গে ঠিক আছে চলে আসবে এবং বিদ্যমান এবং দাবিকৃত টাকা আমি এখানে সেভ করে দিব। সেভ করার সঙ্গে সঙ্গে এই শিক্ষকের তথ্য ড্রাফট আকারে সেভ হয়ে যাবে এবং বাকি শিক্ষক তথ্যগুলো আপনাকে এভাবে আলাদা আলাদা করে সেভ করে নিতে হবে, ড্রাফট সেভ আকার করে নিতে হবে। আমার প্রতিষ্ঠানের সকল শিক্ষকের তথ্য ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা করে সেভ করে ড্রাফট সেভ আকারে করা হয়েছে। এখন আমার উপরে কিছু দেখতে পাই যে টোটাল ম্যান পাওয়ার 17 জন, সাবমিটেড 0, নন সাবমিটেড 17। এর মানে আমার শিক্ষকের তথ্য এখনও সাবমিট করা হয়নি, ড্রাফট আকারে সেভ হয়েছে। এখন আমি সাবমিট করতে চাই। সাবমিট করার জন্য নিচে গিয়ে দেখতে পাবেন সাবমিট নামে একটি অপশন রয়েছে। সাবমিট নামে অপশন দিকে আপনি ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর বলছে যে are you confirm to submit, after submit to can change. আপনি এখন সাবমিট করলে পরে আর চেঞ্জ করতে পারবেন না। আমি কনফার্মে গিয়ে ক্লিক করছি। ক্লিক করার পর অটোমেটিক আমার স্কুলের যে আমার প্রতিষ্ঠানের তথ্য সাবমিট হয়েছে। এখন উপরে গিয়ে দেখতে পাবো যে টোটাল ম্যান পাওয়ার আমার 17 জন এবং সাবমিটেড 17 জন, অলরেডি not submitted থেকে অলরেডি 0 হয়েছে এবং সাবমিটেড 17। এর মানে 17 জন শিক্ষকের এই অক্টোবর মাসের বিল সাবমিট হয়েছে। এখন বিল সাবমিট হওয়ার পর নিচে গিয়ে দেখতে পাবেন ডাউনলোড নামে একটি অপশন রয়েছে। আপনি কি এখানে গিয়ে ডাউনলোডে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন যে আপনার প্রতিষ্ঠানের শিক্ষকের আপনার অক্টোবর 2025, 2025-26 অর্থ বছরের অক্টোবর মাসের বিল সাবমিটটি হয়েছে। দেখে নিলাম শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীর বিল কিভাবে সাবমিট করতে হয়। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।